সুপ্রিম সুপ্রিম কোর্টে কাটলো জট জট কোর্টের রায় এন্ট্রান্স সহ বিভিন্ন রেজাল্ট ইতিমধ্যেই যা দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টে সেই স্থগিতাদেশ দেওয়া হলো সুপ্রিম কোর্টে কলেজ ও এম বিবিএসে ভর্তিতে কাটলো জট দশের আগে অর্থাৎ দু হাজার দশের আগে ও লিস্ট ফল প্রকাশের নির্দেশ দেয় হাইকোর্ট হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ ইতিমধ্যে জয়েন্টের ফলও প্রকাশ হয়ে গেছে আগে দেখাবো আপনাদের আগে শোনাবো আপনাদের যে কি নির্দেশ স্থগিতাদেশ দিতে গিয়ে সুপ্রিম কোর্ট কি বললো সরাসরি চলে যাব দিল্লি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মৈত্রী মৈত্রেই একেবারেই দেখো আজকে প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে এই মামলার শুনানি ছিল এবং সেখানে রাজ্যের তরফ থেকে শুনানির সওয়াল শুরু করেছিলেন কাপিল সিবল এবং উপস্থিত ছিলেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও এবং সেখানেই কাপিল সিবল তিনি উল্লেখ করেন যে সর্বোচ্চ আদালতের কোনো নির্দেশকেই মানছে না হাইকোর্ট এবং তারা নিজেদের মতো করে বেশ কিছু নির্দেশ দিচ্ছে এবং সেখানে বেশ কিছুটা আশ্চর্য হন প্রধান বিচারপতি বি আর গাভাই এবং তিনি বলেন যে ওবিসি মামলা নিয়ে এর আগেই স্থগিতাদেশ দেওয়া রয়েছে হাইকোর্ট নির্দেশে আবার নতুন করে হাইকোর্টের এই রায় কেন সেখানে কাপিল সিব্বাল উল্লেখ করেন যে নতুন যে তালিকা সেই তালিকার বদলে পুরনো তালিকা মানতে হবে এমন কথা বলা রয়েছে যেখানে সর্বোচ্চ আদালত থেকে নতুন তালিকার ব্যাপারে ছাড়পত্র পাওয়া গিয়েছে এরপরে প্রধান বিচারপতি জানিয়ে দেন যে হাইকোর্টে এই সংক্রান্ত যে সমস্ত মামলার রায় হয়েছে সেই সবেতে স্থগিতাদেশ বজায় থাকবে এবং মূল মামলার যখন শুনানি হবে তখন এই ওবিসি সংক্রান্ত সমস্ত মামলার শুনানি করবে বে প্রধান বিচারপতির বেঞ্চ সেটা তারা আজকে জানিয়ে দিয়েছেন এবং আগামী সোমবার সব ঠিক থাকলে আগামী সোমবার এই ओबीसी মামলার যে মূল মামলা তার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে ওকে বললেন বন্ধবদায়ে আইএনজিবি রাজ্যের আইএনজিবি তিনি কি বললেন দেখুন সুপ্রিম কোর্ট ওয়াজ ভেরি অ্যাস্ট্রোনিস্ট ওভার দ্য অর্ডার অফ দ্য হাইকোর্ট বিচারপতি कौशिकচন্দ্র যে অর্ডারটা দিয়েছিল যাতে সব স্টে করে দিতে বলেছিল জয়েন্ট এন্ট্রান্স মেডিকেল বোর্ড অ্যালায়েড ইঞ্জিনিয়ারিং এটসেট্রা এটসেট্রা যত কিছু আছে যা স্টে করেছিল সে অর্ডার আজকে স্টে হয়ে গেল আর দু হাজার পঁচিশে তো ম্যাটারে যে ইন্টারপ্রিটেশন দিচ্ছিল যে এটা মাত্র সতেরো তারিখ পর্যন্ত আছে এগারো কয়েক দিনের জন্য আছে তারপর ইন্টারিম অর্ডার নেই সব স্টে ম্যাটার হিয়ারিং হবে রাজ্য এখন ইজ ফ্রি টু প্রনাউন্স দ্য রেজাল্ট অ্যান্ড টু প্রসিড জয়েন্ট এন্ট্রান্সে যাদের রেজাল্ট পাবলিশ হয়নি কাউন্সিলিং বা রেজাল্ট পাবলিশ করে কাউন্সিলিং অ্যাডমিশন সব করতে পারবে ওবিসি জট কাটলো সুপ্রিম কোর্টের নির্দেশে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের সোমবার মূল মামলা কিন্তু বিচারপতি কৌশিক চন্দ্র ঠিক কি রায় দিয়েছিলেন যে রায়ের ওপরে স্থগিতাদেশ কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে অর্ণব দেখো এই যাবতীয় যদি সেটা জয়েন্ট এন্ট্রান্সের ইঞ্জিনিয়ারিং এর মেধা তালিকার প্রকাশ হোক বা অন্য সরকারি চাকরি পরীক্ষা বা কলেজে কলেজে ভর্তি তিনটি নির্দেশ কলকাতা হাইকোর্টে সেই তিনটি নির্দেশ এবং তার উপর সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ এই সবগুলি মিলিয়ে কার্যত যারা পড়ুয়া তারাও দিশারা হয়েছিলেন তিনটি বিষয় এক দু চব্বিশ সালের একটি রায় যেটা মাদার জাজমেন্ট বলা হয় সেক্ষেত্রে বিচারপতি চক্রবর্তী এবং বিচারপতি মানসা যেটা দিচ্ছিলেন সেক্ষেত্রে বলা হয়েছিল দু হাজার দশের আগের যাবতীয় ওবিসি সার্টিফিকেট বহাল থাকবে কিন্তু দু পরবর্তী সময়তে যা ওবিসি সার্টিফিকেট ইস্যু হয়েছে সেগুলি বাতিল এবং এই ক্ষেত্রে নিয়ম পেলে এই ওবিসি সার্টিফিকেট দিতে হবে আচ্ছা এই অনুযায়ী দু হাজার দশের পরে অর্থাৎ রায়টা এলো চব্বিশ সালের পরে সার্টিফিকেট বাতিল হয়ে যায় রাজ্য সরকার তারা সার্ভে করে বিধানসভায় একশো চল্লিশটি ওবিসি তালিকা এ এবং কি মিলিয়ে তারা প্রকাশ করে সেগুলির ওপর জুন মাসে মাদার জাজমেন্টের উপরে নতুন করে দিয়ে অর্থাৎ দ্বিতীয়বার ডিভিশন বেঞ্চ রায় ছিল জুন দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্ট জুন দু হাজার পঁচিশে যে রাজ্যের একশো চল্লিশটা তালিকা ছিল যেটা এফেক্টিভ করার চেষ্টা হয়েছিল তালিকা সার্টিফিকেট দেওয়ার প্রক্রিয়া ছিল সেগুলোতে স্টে করে দিল হাইকোর্ট সেটাকে সুপ্রিম কোর্ট স্টে করে সেটা ইতিমধ্যেই জুলাই মাসে বন্ধ করেছে কিন্তু বিচারপতি কৌশিক চন্দ্র সপ্তাহ দিনের আগে তিনি শুনলেন একটি মামলা ড্র করেন এবং বিচারপতি কৌশিক চন্দ্রের রায় এটা উল্লিখিত হয়েছে বিচারপতির কাছে

এইভাবে তালিকা পুনর্বিন্যাস করতে হবে এক্ষেত্রে আজকে কৌশিক জন্য কঠিন সেই অটাক স্থগিত করার কারণে জয়েন্ট এন্ট্রান্স পরিচালিত যতগুলি পরীক্ষা রয়েছে সেই সমস্ত পরীক্ষা জট কাটলো তা বলছেন আইনজীবীরা প্রত্যেককেই তবে মূল যে মামলার কথা তুমি বললে সেই মামলা সোমবার দিন শুনানি হতে পারে সেই মূল পরীক্ষা কিন্তু স্থগিতিদেশ করে তাহলে কিন্তু ও জট অবশ্যই থাকবে না সেদিকে একদম ওকে কুনাল घोष বললেন দেখুন অনেকগুলো জটিলতা যেগুলো এই বিরোধী দলগুলো তৈরি হয়েছে বলে একেবারে একটা পয়সা ছি করছিল এবং আমাদের ছেলে মেয়ে গুলো তাদের অভিভাবক একটা উদ্বেগের মুখে ঠেলে দিচ্ছিল আশা করা যায় সেগুলো কাটবে সুপ্রিম কোর্ট স্থগিত আদেশ দিয়েছে ফলে এই ছাত্র ছাত্রীদের নিয়ে কারা যে অভিভাবকরা চিন্তায় ছিলেন দুশ্চিন্তায় মুখ্যমন্ত্রীর দুশ্চিন্তা সবাই একটা উদ্বিগ্ন ছিলাম আশা করা যায় জ্বরটা খোলার দিকে যাবে আর সুপ্রিম কোর্টে শুরু করে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড রেজাল্ট বেরোনোর আর দেড়টার সময় রেজাল্টও বের করে ফেলে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড ইঞ্জিনিয়ারিং এর রেজাল্ট বের করে এরপরে এম এ ভর্তি প্রক্রিয়া শুরু কলেজের কি অবস্থা হবে সরাসরি চলে যাব প্রতিনিধি সম্রাজের কাছে সম্রাজ জয়েন্টের ফল বেরোলো খুব তাড়াতাড়ি জয়েন্ট ইঞ্জিনিয়ারিং এর এবং ভর্তি প্রক্রিয়া শুরু হবে কলেজের কি অবস্থা হবে কলেজগুলোর ভর্তি প্রক্রিয়া দেখো রাজ্যের প্রক্রিয়া আজকে বিকেল চারটের সময় মেধা তালিকা প্রকাশ করে দিচ্ছে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর উচ্চশিক্ষা দপ্তরের তরফে দিচ্ছে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর উচ্চশিক্ষা দপ্তর থেকে ছাত্রছাত্রীরা তারা কোন কলেজের সুযোগ পাচ্ছেন সেই সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন বিগত ছাত্রছাত্রীদের যে নম্বর দেওয়া হয়েছে যে রেজিস্ট্রেশন নম্বর দেওয়া হয়েছে সেই নম্বরের মাধ্যমেই ছাত্রছাত্রীরা জানতে পারবেন যে তারা কোন কলেজে সুযোগ পাচ্ছেন ও যে জট ছিল সেই জটের কারণেই উচ্চশিক্ষা দপ্তর এই প্রথমবার ছাত্রছাত্রীদের মেধা তালিকা প্রকাশ করতে পারছিল না আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চের স্থগিতাদেশ জারি করার পরই রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের তরফে জানিয়ে দেওয়া হয়েছে বিকেল চারটে সময় এই মেধা তালিকা প্রকাশ করা হবে উচ্চশিক্ষা দপ্তরের তরফে এবং সংরক্ষণ অর্থাৎ এস সি ওবিসি বি এই তালিকা মেনে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর এই ভর্তির মেধা তালিকা প্রকাশ করবে এবং ভর্তির মেধা তালিকা প্রকাশের পরেই কবে থেকে কলেজে কলেজে ভর্তি প্রক্রিয়া অর্থাৎ বিস্তারিত তারিখ জানিয়ে দেওয়া হবে জয়েন্টের বোর্ডের জয়েন্ট বোর্ডের ইঞ্জিনিয়ারিং এর রেজাল্টও বেরিয়ে গেছে সেখানে প্রথম পাক সার্কাস ডনবস্কর অনিরুদ্ধ চক্রবর্তী দ্বিতীয় সাম্যজ্যোতি বিশ্বাস সাম্যোতি কুলানি সেন্ট্রাল মডেল স্কুলের ছাত্র তৃতীয় রুবি পার্ক দিল্লি পাবলিক স্কুলের তৃশান্ত বসু চতুর্থ দিল্লি পাবলিক স্কুলের অরিত্র রায় জয়েন্ট ইঞ্জিনিয়ারিং এ পঞ্চম তৃশানজিৎ দলুই দুর্গাপুর ইন্টারন্যাশনাল স্কুলের ছাত্র এবং এই তৃশানজিৎ এবং আরও পাঁচ জনের নাম ঘোষণা করেছে মেধা তালিকা প্রকাশ করেছে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড ইঞ্জিনিয়ারিং এ আর অনিরুদ্ধ চক্রবর্তী তিনি কি বললেন দেখুন আমার তো ডিসিশন ছিল যে আইআইটি যাওয়ার ওই জন্য আমার তো সেরম এর সমস্যা হয়নি আর কি কিন্তু হ্যাঁ ওই আর রেজাল্টটা বেরোয়নি আর কি লিগাল ইস্যুস ছিল ওই জন্য কি করা যাবে আর কি কারণ আমাদের তো অ্যাডমিশন প্রসেস আগেই শেষ হয়ে গেছে না আমাদের ডিসিশন নিয়ে নিতে হয়েছিলো আমাদের তো এক মাস ক্লাসও শুরু হয়ে গেছে আমার তো এখন ডিপার্টমেন্ট কম্পিউটার সায়েন্স ওই জন্য ওইখানেই ইন্টারেস্ট আর কি কম্পিউটার সায়েন্সে এবার সবে স্টার্ট হয়েছে দেখা দেখা যাক ভবিষ্যতে কি কোনটা কি ভালো লাগে হ্যাঁ আমি এখন খড়গপুরে